আমরা এখানে আজকে একটা আনন্দের অনুষ্ঠান, ফুড ফেস্টিভ্যাল, এটা অ্যারেঞ্জমেন্ট স্যার, আমাদের স্যাররা আমাদের সাহায্য করে এটা করেছেন।
কি তৈরি করেছো?
আমরা এখানে চিকেন মোমো তৈরি করেছি।
এটা কি বাড়ি থেকে করে না নিজে থেকে করেছো?
না, বাড়ি থেকে।
বাড়ি থেকে। এই উদ্যোগটা কি স্কুলে আগে হয়েছিল?
না, এটাই প্রথম হয়েছে।
কেমন লাগছে?
খুবই মজার লাগছে। ভবিষ্যতে চাইবো যে এটা চলতেই থাকুক।
আনন্দ হয়েছ? কোন ক্লাস?
8। 8।
তোমার নাম?
অঞ্জন দাস।
ফুড ফেস্টিভ্যাল কি কি তৈরি করেছো তোমরা?
Chowmein, chicken chowmein.
এই উদ্যোগ কেন হঠাৎ তোমাদের কেন করেছো? স্যাররা বললেন না নিজেরা করেছো?
স্যাররা বলেছে।
স্যাররা বলেছিলেন। কেন তোমাদের কি মনে হচ্ছে? এখানে পড়াশোনা হয়, তার বাইরে এই ধরনের একটা উদ্যোগ কেমন লাগছে? না, এই ধরনের উদ্যোগটা কি স্কুলে আরেকবার চাইবে? কেন?
ছাত্রছাত্রীদের একটা
তোমাদের আনন্দ লাগছে বিষয়টা? তোমার নাম? হ্যাঁ, কোন ক্লাস? কি তৈরি করেছো? কি পিঠে? পাটিসাপটা নিজে করেছো? মা করে দিয়েছে। এই স্কুলে নিয়ে এসে এইগুলো কেন বেচছো তো নাকি? কত টাকা করে? কেন এটা উৎসব হচ্ছে এই জন্য? এটা কি চাইবে তোমরা ভবিষ্যতে হোক স্কুলে? কেন চাইবে? আনন্দ লাগছে? হ্যাঁ, এর আগে হয়েছিল স্কুলে কোনোদিন? হয়নি। তোমার নাম? কোন ক্লাস? আজকে কি তৈরি করেছো?
আজকে ডোনাট আর সবুজ পুরি আর কাশ্মীরি আলুর দম আর সবুজ ফুচকা।
এগুলো কি বাড়ি থেকে করা?
হ্যাঁ।
নিজেরা কি হেল্প করেছিল না বাড়িতে পুরো তৈরি?
না, আমরা করেছি।
তোমরা
দারুণ লাগছে।
স্কুলে এই ধরনের উদ্যোগ আগে হয়েছে?
না, এটা আমাদের ফার্স্ট টাইম।
কেমন লাগছে তাহলে? এইটাকে ভবিষ্যতে কি চাইবে?
হ্যাঁ স্যার, আরও যাতে ভালো করে উঠে সেটাই চাই।
তোমরা যে তৈরি করেছো, সবাইকে দিচ্ছ, তার জন্য কি কি সুরক্ষা নিয়েছো?
মাস্ক, হাতে গ্লাভস পরেছি, ডাস্টবিনের ব্যবহার আছে, সব জিনিস ফেলার জন্য।
তোমার নাম?
সুদীপ্ত ফিট।
কোন ক্লাস?
8।
কি তৈরি করেছো তুমি? কেন হঠাৎ এই ধরনের স্কুলে এই উদ্যোগ?
প্রথমে ফুড ফেস্টিভ্যাল হচ্ছে বলে আমরা এটাই করবো ভাবলাম।
এটা বাড়ি থেকে করা না নিজে তৈরি করে? বাড়ি নিজে তৈরি করেছো।
মানে নিজে করেছি।
এই স্কুলে এই ধরনের উদ্যোগটা কেমন লাগছে তোমাদের? ভবিষ্যতে কি চাইবে এটা হোক?
হ্যাঁ।
আরও নতুন নতুন রেসিপি করতে চাইছি আমরা। আরও আমরা নতুন নতুন রেসিপি করতে চাইছি।
দিলে?
না, পরবর্তীকালে তারা আরও নতুন নতুন জিনিস বানাতে পারবে।
এই পড়াশোনার বাইরে এই ধরনের উদ্যোগটাকে
দিলে তাহলে আরও মনটা আরও ফ্রি থাকবে, তখন তো সবাই আরও পড়তে চাইবে তখন।
তোমার নাম?
আমার নাম সুরম দলাই।
কোন ক্লাস?
নিউ 10।
তোমার?
নিউ 10।
স্কুলের এই উৎসবে এসে কেমন লাগলো?
আমার খুবই ভালো লেগেছে। আমরা তো এই ব্লকে এই জানুয়ারি মাসটা পুরো আমরা ঘুরলাম, কোথায় বার্ষিক অনুষ্ঠান, কিন্তু এখানে এসে দেখলাম আশ্চর্য একটা ফুড ফেস্টিভ্যাল। বাচ্চারা কেউ পিঠে নিয়ে বিক্রি করছে, কেউ কেক বিক্রি করছে, কেউ পকোড়া, কেউ আপনার মোমো, কেউ চাউমিন, এবং তার থেকে বড় ওরা নিজেরাই রান্না করেছে। ওদের প্রতিভাটাকে দেখিয়েছে, তার জন্য আমি খুবই খুশি হলাম। আমি নিজে পিঠাও খেয়েছি এবং এখন দেখেছেন হাতে পকোড়াও আছে। আমি ধন্যবাদ জানাই কেদার স্কুলের হেডমাস্টার মশাইকে এবং এই স্কুলের সভাপতিকে, এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আমি চাই আমার ব্লকে একটা বড় ধরনের একটু ফুড ফেস্টিভ্যাল হোক। আমরা জেলা পরিষদের সভাধিপতি ম্যাডামের সঙ্গে কথা বলবো, আগাম বছর যাতে বড় করে এর উদ্যোগে থাকুক, কেদার হাই স্কুলের উদ্যোগে দাঁতন ব্লকে একটা বড় করে ফুড ফেস্টিভ্যাল হয়।
দাদা, এই খাবারগুলো কেমন টেস্ট দেখলেন?
খুবই টেস্টি, আমিও খেয়েছি, আমাদের শিক্ষকরাও খেয়েছেন এবং আজকে যত বাচ্চারা এসেছে আমি সবাইকে বলেছি আমার পক্ষ থেকে আজকে এই ফুড ফেস্টিভ্যালের যা খাবে তার পেমেন্টটা আমি নিজে ব্যক্তিগত করব।
ধন্যবাদ।
আমরা মূলত ছেলেমেয়েদের মধ্যে নিরাপদ, স্বাস্থ্য সমস্ত সম্মত খাবার গ্রহণ এবং খাবার সম্পর্কে একটি উদ্যোগ গ্রহণ করেছি। মূলত এটা ফুড ফেস্টিভ্যাল, আমরা বাংলায় বলি খাদ্য উৎসব। মূলত ছাত্রছাত্রীদের মধ্যে এ বিষয়ে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে আমরা এই প্রোগ্রামটা নিয়েছি।
স্যার, স্কুলে এই ধরনের একটা উদ্যোগ কেন হঠাৎ করে?
চিরাচরিত পঠন পাঠন, এই যে একঘেয়েমি একটা ছাত্র জীবন, তার মধ্যে একটা বৈচিত্র্য নিয়ে আসা, এই বৈচিত্র্য তাদের মধ্যে নতুন কিছু কাজ করার উদ্যম নিয়ে আসবে এবং এইভাবে যে নিজেকে প্রকাশ করা যায়, তাদের মধ্যে অনেক প্রতিভা আছে। কেউ ভালো নাচ করতে পারে, কেউ ভালো গান করতে পারে, কেউ ভালো রান্না করতে পারে। সেই সমস্ত প্রতিভাকে বিকাশের একটা সুযোগ করে দেওয়া, মূলত সচেতন করা এবং প্রতিভা বিকাশের একটা পথ প্রশস্ত করা আমাদের উদ্যোগ, মূলত এই উদ্যোগ।
স্যার, এই খাবারগুলো তো তারা নিজেরা তৈরি করেছে বলছেন, কেমন ধরনের খেয়ে দেখলেন?
হ্যাঁ, আমরা কিছু কিছু খাবার খেয়েছি, খুব ভালো সুস্বাদু খাবার, এবং তাদের প্রত্যেককে আমরা ভেবেছি যে বলেছি যে খাবার যখন দেবে অবশ্যই মাথায় ক্যাপ, মুখে মাস্ক, হাতে গ্লাভস এ সমস্ত থাকবে, যাতে সবটাই একটা হেলথ এবং হাইজিন মেনটেন করার চেষ্টা করেছি আমরা।
স্যার, কতগুলো স্টল রয়েছে এখানে?
আমাদের প্রায় 13খানা স্টল রয়েছে, 12টা স্টল রয়েছে, একটা কমে গেছে।
কি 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 ধরনের খাবার রয়েছে?
আমাদের এখানে ফুচকা আছে, মোমো আছে, চিকেন পকোড়া আছে, দই পিঠে আছে, পিঠে পুলি আছে, সব রকমের, চিকেন চাউমিন আছে, হ্যাঁ, ফুচকা এবং কালারফুল ফুচকা, হ্যাঁ।
ডোনাট, এই সমস্ত খাবার, কেক রয়েছে কোন কোন স্টলে আবার দেখলাম।
স্যার, আপনার নাম?
আমার নাম অনিন্দ্য কুমার পয়ড়া, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
হাইজিন মেনে একদম স্বাস্থ্যসম্মত মতে খাই কিনা সে বিষয়ে ওনারা যে আজকে সুন্দর একটা ব্যবস্থাপনা এই বিদ্যালয়ের মধ্যে তৈরি করেছেন, তার জন্য আমি আমার পরিচালন সমিতির পক্ষ থেকে প্রধান শিক্ষক সহ এই বিদ্যালয়ের সম্মানীয় সমস্ত শিক্ষকদের আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করি। আমাদের আজকে মিডিয়ার দিক থেকেও রাখা হয়েছে, যাতে তোমাদের এই সৃষ্টিগুলোকে আমরা সুন্দর করে একটা জায়গাতে তুলে ধরতে পারি। কারণ আমাদের এই স্কুল একটা গ্রামের মধ্যে, আমরা চেষ্টা করছি এই স্কুলটাকে খুব সর্বতোভাবে পঠন পাঠন এবং তার সাথে সাথে যে সহপাঠক্রমিক কার্যাবলী এবং তার সাথে সাথে আমাদের প্রদীপবাবু আছেন, যেটা কর্মশিক্ষা, অর্থাৎ হাতে কলমে শিক্ষা এবং তার সাথে সাথে আমাদের যে প্রত্যেককে স্বনির্ভর হতে হবে। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকেই বলেন, ভালো করে শুনবে, যে আমাদের প্রত্যেককে স্বাবলম্বী হতে হবে, স্বনির্ভর হতে হবে। তো তার জন্য এই যে বিদ্যালয় স্তরে স্তরে খাদ্য উৎসব হচ্ছে, এখানে এই খাদ্য প্রক্রিয়াকরণ কিভাবে তৈরি হচ্ছে আপনি দেখে খুব আনন্দিত। পিঠের এতগুলো স্টল, মানে আমরা আলোচনা করছি, এগুলো জিভে জল দেওয়ার মতো। পিঠে পুলি, সরপুরি, চিকেন চাউমিন, চিকেন মোমো, এই যে এতগুলো ডিফারেন্ট আইটেম। আমরা প্রথমেই একটা জিনিস যে এগুলো এতজন ছাত্রছাত্রী যদি গ্রহণ করে এবং তার সাথে সাথে শেখে, এটা আমাদের কাছে বড় প্রাপ্তি।
না, একটা খাদ্য শুধুমাত্র তার গুণাবলীর উপরে কিন্তু নির্ভরশীল নয়। গুণাবলী অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু তার চেয়েও বড় বিষয় যে সেই খাদ্যটা সঠিকভাবে সংরক্ষণ করা হচ্ছে কিনা। কারণ একটা খাদ্যকে বিক্রি করতে কিছু সময় লাগে, সেই সময়ের মধ্যে এবং তৈরি করতে কিছু সময় লাগে। তার মধ্যে যদি খাদ্যটা বিষে পরিণত হয়ে যায়, বিষক্রিয়া হয়ে যায়, তাহলে সেই খাদ্যে যত পরিমাণ গুণই থাকুক না কেন, সেটা আলটিমেটলি তাতে কোনো লাভ হয় না। তো এই হাইজিনটা মেনটেন করার জন্যে এই জিনিসগুলো কিন্তু আমাদের নিতে হবে।
এখনো বিক্রি হবে না, ছেলেমেয়েরা এদিকে এসো, বিক্রি হবে না, বিক্রি শুরু, আমরা যখন বলবো তখন বিক্রি হবে।
এটা কি? একটা 5 টাকা।
আর যারা স্টলে আছিস কাউকে জিনিস বিক্রি শুরু করে দিবি না।
বাহ, এর সঙ্গে কি আছে? হ্যাঁ, বাহ, ভেরি গুড। খেতে হবে। হ্যাঁ, ক টাকা করে? 22 টাকা।
আছো, কোনো ছাত্রছাত্রীকে এখন কোনো কিছু বিক্রি করবে না, যেমন ওদের ইচ্ছা হবে সেটা কিনে খাবে, কোনো রকম চুপ করে বলতে পারে।
লস হয়ে যাবে, বেশি দিয়ে খেয়ে দেখি। এটা মাশরুম একটা নিয়ে না।
স্টলে আছে, স্টলে যে দাম নির্ধারণ করা ছাত্রছাত্রীরা নেবে এবং ছাত্রছাত্রীরা।